সম্মানিত দর্শক, ডক্টর mizanur rahman azhari এবার আসছেন ঢাকার নবাবগঞ্জ উপজেলার বারুয়াখালীতে। পূর্ব ঘোষণা অনুযায়ী দেশের আট বিভাগে মাহফিলের সিদ্ধান্ত নিয়েছিলেন জনপ্রিয় ইসলামী বক্তা ও গবেষক ডক্টর mizanur rahman azhari। এরই ধারাবাহিকতায় আগামী আট ফেব্রুয়ারি ঢাকার নবাবগঞ্জে অনুষ্ঠিত হবে মাহফিলটি, যার আয়োজন করেছে বারুয়াখালী মাহফিল পরিচালনা কমিটি। উপজেলার বারুয়াখালীতে ঢাকা বিভাগীয় এ মাহফিলের আয়োজন করা হয়েছে। মাহফিল ঘিরে এরই মধ্যে নবাবগঞ্জ, দোহার, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ সহ আশেপাশের জেলা উপজেলা জুড়ে বইছে আনন্দের বন্যা। মাহফিল আয়োজক কমিটি জানায়, সবকিছু ঠিকঠাক থাকলে প্রধান বক্তা হিসেবে মিজানুর রহমান আজহারীর বয়ান বাদ জোহর শুরু হবে। তবে সকাল দশটা থেকে বয়ান চলতে থাকবে। আয়োজক কমিটির উপদেষ্টা বারুয়াখালী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আবদুল্লাহ আল মামুন খান বলেন,
mizanur rahman azhari ভাই যিনি আসবেন আটই ফেব্রুয়ারি রোজ শনিবার, এটা হচ্ছে আমাদের পুরুষদের জন্য এক নম্বর যে ময়দানটা সেটা হচ্ছে এই স্থানটি।
এটা নিরাপত্তার জন্য কতজন মানে ভলেন্টিয়ার বা কতজন মানুষ নিয়োজিত?
আমাদের এখানে নিরাপত্তার জন্য অলরেডি প্রায় দেড় থেকে দুই হাজার লোকের ভলান্টিয়ার স্বেচ্ছাসেবক হিসাবে থাকবেন ইনশাল্লাহ। পাশাপাশি আইন শৃঙ্খলার জন্য ইতিমধ্যে গতকাল আমাদের এখানে এডিশনাল এসপি উনি এসেছিলেন এবং আমাদের নবাবগঞ্জ উপজেলার অফিস ইনচার্জ ওসি সাহেব মমিনুল ইসলাম সহ সার্কেল এসপি ওনারা এসে পরিদর্শন করে গেছেন। ওনারা নিশ্চিত নিরাপত্তার জন্য যা যা করণীয় তারা করছেন। পাশাপাশি সেনাবাহিনী থাকবেন, আমরা আশা করছি র্যাব থাকবেন, আনসার বাহিনী থাকবেন।
এখানে কতটা এলইডি স্ক্রিনের ব্যবস্থা করা হয়েছে?
এখানে আমরা এলইডি স্ক্যান মূল এই ময়দান সহ আমাদের মহিলা প্যান্ডেল এবং আরেকটি আমাদের পুরুষদের প্যান্ডেল আছে। সর্বোচ্চ আমরা তিরিশ থেকে চল্লিশটি এলইডি মনিটর থাকবে বলে আমরা আশা করতেছি। এবং যতটুকু প্রয়োজন আমরা ততটুকুর ব্যবস্থা রাখবো আর কি।
তাই মাঠ কয়টার ব্যবস্থা করা হয়েছিল?
পুরুষদের জন্য মাঠ হচ্ছে দুইটি, একটি আমাদের এটা মূল ময়দান, আরেকটি হচ্ছে আমাদের বারোয়াখালী ন্যাশনাল ক্লাবের মাঠ। মহিলাদের জন্য আমাদের প্যান্ডেল আছে সাতটি। এছাড়াও গাড়ি পার্কিংয়ের জন্য প্রায় পনেরোটির উপরে স্পট করা আছে আমাদের জন্য।
আপনাদের এটা তো একটু শহর থেকে অনেক দূরে, হুম, গাড়ির জ্যামে বা কোনো যানজটের কারণে মানুষ আসতে বিঘ্ন ঘটবে কিনা?
না, আমরা আসলে এই ট্রাফিক ব্যবস্থার জন্য ওনাদের সাথে কথা বলেছি। আমাদের ট্রাফিক ব্যবস্থা দিবেন পুলিশ প্রশাসন যারা আছেন ওনারা সেই সার্ভিসটা দিবেন। এখানে আমাদের মূল ঢাকা থেকে আসার একটি পথ হলেও এই বিকল্প হিসাবে শ্রীনগর দোহার দিয়ে একটি ঢাকা থেকে আসার পথ আছে। এরপরে ঢাকা থেকে আসার আরেকটি পথ হচ্ছে হেমায়তপুর হয়ে সিঙ্গার দিয়ে জামশা বাজার হয়ে আমাদের নবাবগঞ্জে আসার একটি রাস্তা আছে। পাশাপাশি এদিকে মানিকগঞ্জের থেকে আসবে, চতুর্দিকে লোকজন চলে আসবে। তাই আমরা যানজট যাতে নিরসনের জন্য আমরা যারা আগত এখানে মুসল্লি ভাইরা আসবেন তাদের জন্য অনুরোধ জানাচ্ছি, আমরা যেখানে আসলে গাড়িটি যানজট মুক্ত রাখা যায় সেখান থেকে আমরা গাড়িটির রাস্তা বন্ধ করে দেওয়ার চিন্তা ভাবনা করছি। আপনাদের আন্তরিক সহযোগিতা চাচ্ছি এই কারণে যে হয়তো একটু কষ্ট স্বীকার করে হলে আমাদের এই মাহফিল ময়দানে আসার জন্য আপনাদেরকে পায়ে হেঁটে আসতে হবে, অথবা যদি অটো হিসাবে বিকল্প হিসাবে কিছু থাকবে সেইভাবে আপনাদেরকে আসতে হবে।
যে অনেক সময় দেখা গেছে ওভার গ্যাদারিং এর জন্য নেটওয়ার্ক জ্যাম হয়ে যায়, নেট পাওয়া যায় না, মানুষের ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারে না, এর জন্য বিশেষ কি ব্যবস্থা করা?
জি, আপনি চমৎকার একটি প্রশ্ন করেছেন। আসলে আমরা এইটা mizanur rahman azhari সাহেবের অন্যান্য প্রোগ্রামগুলোতে আমরা এই বিষয়টি উপলব্ধি করেছি, যে কারণে আমরা এই আমাদের বেসরকারি যেসব টেলিফোন কোম্পানি আছে আমরা তাদের সাথে কথা বলার পরে তারা আমাদেরকে আশ্বস্ত করেছে। ইতিমধ্যে আপনারা আমাদের মঞ্চের পিছনে রবির একটি টাওয়ার, ভ্রাম্যমাণ টাওয়ার হচ্ছে এবং গ্রামীণ, এয়ারটেল এবং টেলিটক চারটি টাওয়ারই আমাদের এখানে থাকবে। আমরা আশা করি পর্যাপ্তভাবে নেটওয়ার্ক ব্যবস্থাটি আমরা এখানে দিতে পারবো ইনশাল্লাহ।
ওয়াশরুম কিংবা অজুখানার জন্য কি ব্যবস্থা?
এই ওয়াশরুম আমাদের এখানে পর্যাপ্ত ওয়াশরুম থাকবে একদম ঠিক দক্ষিণ পাশে এবং পশ্চিম এবং পূর্ব পাশে, আমরা তিন দিকে আমাদের পর্যাপ্ত অজুখানা, পেশাবখানা এবং পায়খানার ব্যবস্থা আমাদের থাকবে।
মাহফিলটা শুরু হবে কখন থেকে?
আমাদের মাহফিলটি শুরু হবে সকাল দশটা থেকে, আমরা বিকেল চারটা পর্যন্ত মাহফিলটি চলবে ইনশাল্লাহ।
mizanur rahman azhari হুজুর কয়টার দিকে স্টেজে উঠবেন?
উনি ঢাকা থেকে রওনা দিয়ে আমরা আশা করছি এখানে দেড়টা থেকে দুটার মধ্যে উপস্থিত হবেন। উনি মঞ্চে এসে ওনার বক্তব্য শুরু করবেন। আমরা দুই ঘন্টা সম্ভবত উনি হয়তো কথা আলোচনা রাখবেন। চারটার মধ্যে আমরা আখেরি মনোজাত দিয়ে আমরা আমাদের এই প্রোগ্রামটি প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ যারা আছেন তারা শুভেচ্ছামূলক বক্তব্য যারা রাখতে চান তারা আমরা একটার মধ্যে এটা ইনশাল্লাহ শেষ করে ফেলব।
শেষ করে দিন। যারা দূর থেকে আসবে, অনেক সময় তো তারা দেখা যায় সকাল দশটায় মাহফিল, তারা একদিন আগেও চলে আসে, তাদের জন্য কোনো ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ, এটা তো আমরা এদের মধ্যে দেখেছেন যে mizanur rahman azhari সাহেব যেখানেই প্রোগ্রাম করেছেন এক থেকে দুই দিন আগেই লোকজন চলে আসেন। তো আমাদের এখানে যারা আসতে চান এখানে একদিন আগে থেকে এই ময়দানে ওনারা থাকতে পারবেন। এরপরও যদি কেউ বেশি লোকজন আসে আমরা হয়তো বা আশেপাশের স্কুল, মসজিদ, মাদ্রাসা সেখানেও আমরা তাদেরকে থাকার জন্য সুব্যবস্থা করে দিব। এটা আমাদের চিন্তা ভাবনার মধ্যে আছে। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে বা mizanur rahman azhari সাহেব তিনি ঢাকা বিভাগ সহ আটটি বিভাগে তিনি আটটি প্রোগ্রাম করছেন। তো ঢাকা বিভাগের এই প্রোগ্রামটি হচ্ছে ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার বারোয়াখালী এই তাফসির উল কোরআন মাহফিলের এই ময়দানে। তো আমাদের এখানে আমরা আশা করছি শুধু সারা বাংলাদেশ থেকে আমাদের আগত মুসল্লি ভাইরা আসবেন। তো আমরা আমাদের আপ্রাণ চেষ্টা থাকবে ওনারা যেন সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এখানে বসে তারা নির্বিঘ্নে আমাদের এই প্রোগ্রাম দেখতে পারে সেই ব্যবস্থা আমরা রাখবো। পাশাপাশি যেহেতু এখানে পনেরো থেকে বিশ লক্ষ লোকের সমাগম ঘটবে, সেক্ষেত্রে আমাদের ওনাদের কাছ থেকেও কিছু আশা থাকবে, সেটা হচ্ছে যে ওনারাও যেন সবাই ধৈর্য সহকারে সুশৃঙ্খলভাবে আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেন, যাতে আমরা অনুষ্ঠানটি সুন্দরভাবে সম্পন্ন করতে পারি। ইতিমধ্যে সারা বাংলাদেশে আমাদের ঢাকা বিভাগের এই মাহফিলটি ব্যাপারে ব্যাপক প্রচার প্রচারণা চলছে। আমরা সারা বাংলাদেশের মুসলিম ভাইদেরকে আমরা এই মাহফিল আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আমাদের মাহফিল কমিটির পক্ষ থেকে। পাশাপাশি ইতিমধ্যে অনেকেই যারা প্রবাসী থাকেন তারাও কিন্তু অলরেডি চলে এসেছেন এবং অনেকে আসছেন, আমরা জানি। শুধু মাহফিলকে ঘিরেই কিন্তু তারা এখানে আসছেন। এবং আমাদের আশেপাশে যত এই অত্র এলাকাতে অনেক মেহমান আমাদের বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে কিন্তু ওনারা অলরেডি চলে আসছেন এই মাহফিলকে দেখার জন্য। তো সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আবারও আমি, যারাই শুনছেন যারাই দেখবেন তাদেরকে এই ইসলামিক লাইফের এই প্রোগ্রামটিতে যারা শুনছেন সকলকে আমি এই mizanur rahman azhari সাহেবের এই তাফসির শোনার জন্য আগামী আটই ফেব্রুয়ারি রোজ শনিবার আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।